মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই বেশ কিছুদিন পর আপনার প্রতিবেদন আবার আসলো, এই কদিন কি কালেকশনে ব্যস্ত ছিলেন?
জি জি জি। কানেকশন করলাম, বর্ডারে গেলে তো আপনার পাঁচ দিন সাত দিন দশ দিনও থাকতে হয়, লাইন বন্ধ হয়ে গেলে আবার ওখানেও থাকতে হয়, আবার দেখা যাচ্ছে তিন দিনও চলে আসে।
হুম।
আর গরুগুলা নিয়ে আসি সংগ্রহ করি।
তারপরে দেখলাম আপনি নতুন নতুন শেড করলেন, মানে আপনার পুরন শেডটা ভেঙে দিয়ে নতুন করে শেড করলেন।
জি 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 হ্যাঁ, ভেঙে নতুন সেট করলাম। জি জি জি।
আচ্ছা, তো এখন কি মানে গরু বেশি রাখার চিন্তা?
এখন বেশি রাখার চিন্তা ভাবনা মানে এখন যে কোনো গরু রাখবো আর কি, যে কোনো যেটা চোখে চয়েস হয় সেটাই।
আচ্ছা আচ্ছা।
সবসময় পনেরো ষোলোটা গরু পাবেন সবসময়।
ভাই নতুন শেডের মিষ্টি খাওয়ালেন না তো?
হ্যাঁ, মিষ্টি রোজার পরে খাওয়াবো ইনশাল্লাহ।
রোজার পরে ইনশাল্লাহ খাবো, রোজার জন্যই খেতে পারলাম না।
জি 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 জি।
তো ভাই আজকে কেমন কালেকশন নিয়ে আসছেন দর্শকদের?
আজকে কানেকশন তো অনেকগুলো নিয়ে আসছি, চোদ্দো পনেরোটা গরু আছে, কিন্তু আমি বাইশে বাইশে আজকে পাঁচটা গরু আমি আজকে দিব আর কি।
হ্যাঁ, আসার পরে শুনলাম একশো লিটার দুধ দিবেন দর্শকদের,
জি জি, পাঁচটা গরুতে একশো লিটার দুধ দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
জি
তো ভাই শুরুতেই আমাদের নতুন শেড, খামারের ঠিকানা, আপনার পরিচয় দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি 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 জি। আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আর দর্শক ভাইদের আপনার নাম্বারটা বলে দেন,
জি। আমার নম্বর দুইটা নম্বর আছে, আমি দুইটাই দিই, মানুষ যে কোনো একটা আপনি বসাই দিন, হ্যাঁ থাকবে।
স্ক্রিনে তো দেওয়াই থাকবে, আপনি বলে দেন।
একটা নম্বর zero one seven eight double six nine double eight two one, আবারও বলি zero one seven eight double six nine double eight two one, লাস্টে একুশ একটা।
আচ্ছা,
আরেকটা আছে হচ্ছে আপনার zero one seven eight four দশ তেইশ বিরাশি, দুইটাই ইমো হর্স দুটাই আছে।
হ্যাঁ,
আপনি স্ক্রিনে আমার নম্বর দেখে যদি গরুগুলা চয়েস হয়, আমার কথাগুলা দেখে আপনারা খেয়াল করবেন না, আপনারা গরুর দিকে খেয়াল করবেন।
আচ্ছা, পাঁচটা গরু যে দেখাবো দশ ভাই, পাঁচটা গরু কেমন জাতমানের থাকবে, কেমন বয়সের থাকবে?
যে জি জি জি, সবগুলো হান্ড্রেড হান্ড্রেড ছাড়া যে কেউ কেউ যদি বলে যে নাইনটি ফাইভ পার্সেন্ট, তাহলে গরুর দাম নেবো না।
পাঁচটা গরুই দুই দাঁতের থাকবে,
বা প্রত্যেকটা গরু দুই দাঁত, একটা গরু অদাঁত আছে, পাঁচটার মধ্যে একটা অদাঁত, চারটা দুই দাঁত করে প্রথম বাচ্চা, পাঁচটাই প্রথম বাচ্চা আর কি, প্রথম বাচ্চা।
একটা গরু অদাঁত আছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আর আমি একটা কথা বলি যে গরু যদি কেনেন তাহলে গরুর মান, পার্সেন্ট, বডি, স্কোয়ার, বান, দাঁত এগুলো ভাবে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না। যে গরু কিনবেন, এদের বলছি না, আপনি দাঁতগুলো দেখবেন। মুরব্বি বুড়ি গরু, ভাঙা গরু কিনবেন না, কিনলে মরবেন, যত বড় উলান থাক।
হ্যাঁ, একটা গরু একটা গরু কিনলে যেন বেশি দিন খাইতে পারেন।
জি জি জি, আপনি দশটা বিয়েন খাবেন, আপনি খামারে রাখবেন, সেসব গরু কিনবেন। আপনি যে কোনো লেতর হেতর কিনে আপনি বাড়িতে ই করবেন না।
রাইট,
দেখবেন কিছু গরু হাটে লাগলে ঠ্যাঙাস পেয়ে পড়ে যায়, ক্যাঙাস ক্যাঙাস করে, ওগুলো না। ইনটেক, আমি যে কথাগুলো বলতেছি ইনটেক আগুনের মতন শুনবেন, আপনি গরু পাবেন আগুন।
অন্তত শিক্ষণীয় কিছু শেখেন।
ভবিষ্যতে ভবিষ্যতে যদি সেট কমপ্লিট করে মানে রাখতে চান, ঠিক রাখতে চান, তাহলে সব দাঁতের মধ্যে গরু কিনবেন, দুই দাঁত চার দাঁত। এই গরুগুলা কিনলে ভবিষ্যতে আপনি লাভবান হবেন। দাঁত ছাড়া গরু কিনবেন না, একটা গরু কিনবেন না, দুধ বেশি হবে দাঁত ছাড়া গরু, কিন্তু বীজ রাখবেন না, লাস্টে হিট থাকবে না। এইগুলা কিছু কিছু কথা অনেকগুলাই জানি, বলতে লাগলে পরে অনেক খামালারা আমাকে অনেক কথা বলে, আপনি এত গোমর কেন বলেন? কেন বলবো না?
হ্যাঁ হ্যাঁ, সতর্কতামূলক কথা আসলে দরকার।
দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে একটা মানুষ একটা মুখের ভালোবাসায় আসতেছে, সে লোক যদি ইনটেক গরু না পায় তাহলে অভিশাপ দিবে। তা আপনি অভিশাপ আমার নেওয়ার দরকার নাই, আমাকে আল্লাহ পাক যেভাবে রাখছে এটাই সুষ্ঠু। আমার আর বেশি কথা বলবো না, সামনের সপ্তাহে হ্যাঁ আরও জানবো, আর সামনের সপ্তাহে আবার অনেক কথা আপনাকে বলবো, জানাবো।
হ্যাঁ মিঠু ভাই, আমরা গরুর কথা বলতে বলতে আরো কথা জানবো, শুনবো ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই।
প্রতিনিয়তই দর্শক নতুন নতুন কথা জানবে।
হ্যাঁ এই পর্যন্তই। যে যেখান থেকে আসবেন সুস্থ জ্ঞানে আসবেন, টাকা পয়সা কাছে আনবেন না। এখন অজ্ঞান পার্টি, শুকা পাশি, মুলাম পার্টি, গাড়ির মধ্যে টাকা পয়সা মায়ের হয়ে গেলে আপনি কষ্ট পাবেন, আমরা কষ্ট পাবো। টাকা পয়সা যাকে দিবেন ব্যাংকের মাধ্যমে, আর যাকে বায়না দিবেন আইডেন্টি ফটো কপি ছাড়া বায়না কেউ দিবেন না এই গরুর জগতে। তাহলে আপনি যদি আইডেন্টি ফটোকপি নিয়ে যদি আপনি বায়না দেন তাহলে আপনি টাকা হারাবে না।
হ্যাঁ চলেন মিঠু ভাই, এখন গরুগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা দেখেন দর্শককে,
মিঠু ভাই, ভিডিওর শুরুতেই খুব সুন্দর সাপের একটা গরু নিয়ে আসছেন, মনে হচ্ছে প্রিন্টটা হাতে গড়া।
জি এটা আল্লাহ পাকের তৈরি করা জিনিস। জি,
এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতমানের গরু?
এটা হচ্ছে আপনি অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা জাতের গরু।
জি, এটা দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
বয়স কেমন হবে গরুটার? দুই দাঁত বয়স। হুম, দুই দাঁতেই তো বেশ বড় সড়ো হয়ে গেছে গরুটা, ডাবল বডির একটা গরু।
জি জি, এটা বিগ সাইজ গরুগুলা। জি, ডবল বডির গরু, এর সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে? এই যে আমরা দেখতে পাচ্ছি পাশেই বকনা বাচ্চা বাঁধা আছে, বাচ্চাটা আমরা ভালো করে আরো দেখাবো।
জি জি, হ্যাঁ দেখাবেন দর্শককে, সব সাইড দেখা দিবেন, চতুর্থ সাইড। যদি আপনার প্রতিবেদনে কোনো গরু খুঁত থাকে, ল্যাম্পু বাড়ানো থাকে, খোরা রোগ থাকে, ওগুলো বাদ দিবেন আপনি।
অবশ্যই একটা ভালো ব্যবসায়ীর কখনোই এই বৈশিষ্ট্য থাকতে পারে না যে সে কোনো অসুস্থ গরু দর্শকদের দিবে।
জি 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 জি, আপনি তো দীর্ঘদিন অনেক ধরে আমার প্রতিবেদন করেন, আমি ইনটেক ছাড়া কোনো গরু বিক্রি করি না।
হুম, জি, সেই প্রশংসাটা সবসময় ধরে রাখবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
এদের সঙ্গে বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা তো মাশাল্লাহ খুব সুন্দর গ্রোথফুল বাচ্চা হয়েছে।
মায়ের যেমন হান্ড্রেড, মায়ের পার্সেন্টেও পাইছে হান্ড্রেড ইনশাল্লাহ।
আচ্ছা, বকনা বাচ্চার সাথে এটা, বাচ্চাটার বয়স কেমন?
ভবিষ্যতে দুইটাই বকনা। জি জি জি, বাচ্চার বয়স আজকে মনে হয় পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন
জি, সঙ্গ করা জিনিস একদিন কম বেশি হতে পারে, দু একদিন।
হতে পারে, সেটা আসলে দর্শকদের বুঝেই নিতে হবে।
জি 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 জি
তো বাচ্চার বয়সটা যেহেতু পনেরো ষোলো দিন হয়ে গেছে, মোটামুটি দুধ চলে আসছে।
জি জি হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কেমন দুধ হবে গরুটার?
এটা আমরা দুধ পাচ্ছি বাইশ প্লাস।
বাইশ প্লাস দুধ হবে।
জি, যে লিক বিশ লিটার গ্যারান্টি বাংলাদেশ।
যেই লিগ সারা বাংলাদেশ, যে দর্শক ভাই লিগ বিশ লিটার দুধ গ্যারান্টি দিবেন।
জি, বিশ লিটার গ্যারান্টি দুই বেলা, সকাল বিকাল।
সরাসরি খামারে এসে দহন করে দুই বেলা, তিন বেলা, চার বেলা দহন করে দেখে নিতে পারবে।
জি জি, গাভীটা দোয়াই হচ্ছে সকাল আর বিকাল।
হুম,
আপনি আমার কথা হচ্ছে যে আমার মুখের কথায় কেউ বিশ্বাস করবেন না, আপনি গাভী কিনবেন, আমি মুখ দিয়ে কে কার কথা বিশ্বাস করলো না আমার দেখার বিষয় না, আমি কারোর দুর্নাম গাবো না।
না না না, শুধু আপনার কেন, কারো মুখের কথাই বিশ্বাস করার দরকার নাই।
এখন তো অনেক মানুষই প্রতিবেদন দেয়, যার খামার নাই সে দুইটা গরু দিয়ে প্রতিবেদন দেয়। আমার কথা হচ্ছে যে সরাসরি খামারে আসবেন, খামারে এসে যে গরুটা নেবেন, প্রথম কথা হচ্ছে যে যে গরুটা আপনি চয়েস, যে গরুটা আগে খামারটা বের করে দেখবেন যে এটা অরিজিনাল বাচ্চা কিনা।
হুম, হ্যাঁ সেটাই।
এখানে একটা মানিং ফিডিং ব্যবসা হয় গাভীর, কুচি গরুর বাচ্চা নষ্ট হয়ে গেলে একটা বাচ্চা লাগাই দেয়, দর্শককে বুঝতে পারে না বাচ্চা লাগে না, বাসায় গেলে হাল হয়।
হুম
আর আমি বলতেছি গোমর কথা, এটা আপনি যেটা গাভী কিনবেন ওই গাভীর যদি অরিজিনাল বাচ্চা হয় খামার থেকে বের করবেন, বাচ্চা সাইড দিয়ে পাঁচ পাঁচ চলে যাবে, আর যদি ডুপ্লিকেট বাচ্চা হয় ডাইনি বাই চলে যাবে।
হুম হুম আবার হুম
এটা সতর্ক সবসময় দেখবেন। আর আরেকটা জিনিস দেখবেন কি, যে গাভীটাই হোক কিনবেন, চারটা বান ক্লিয়ার আছে কিনা। কিছু বান দুধ একটা কম হয়, একটা বান কানাও থাকে, দর্শক বুঝতে পারে না, ফার্মালাদের মিষ্টি কথা শুনেই নিয়ে চলে যায়, খেয়াল করে না, পরে বাসায় যায় তারা সমস্যা পড়ে যায়।
ক্লিয়ার আছে কেন, সেটাই
এগুলো আপনারা সরজমিনে দেখবেন।
দেখবেন।
জি
আর অরিজিনাল বাচ্চা না হলে কিন্তু দুধটাও কিছুটা কম হয়।
হ্যাঁ, দুধ তো ছাড়বেই না, দুধ ছাড়বে না, গরু লাত্তি মারবে, আরো বাচ্চা শুকবে না।
হ্যাঁ আচ্ছা, এই গরুটা আমরা সুন্দর করে হাঁটায় হাঁটায় দেখে দেখা শুনে দিচ্ছি দর্শকদের, একদম সম্পূর্ণ সুস্থ সবল গরুটা।
জি জি জি, একদম ইনটেক ছাড়া আমি গরু বিক্রি করি না।
আচ্ছা, তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, দর্শক ভাইরা আলোচনা করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতে সীমিত, আমি সীমিত লাভে গরু বেচি, মাল বেশি সাপ্লাই দিই, সীমিত লাভে গরু বেচি, সীমিত তাকে কমিশন করবো আর কি, সম্মানী দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইরা এই গরুটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে পারবে।
জি জি, প্রথম নম্বর দেখেন।
এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দ্বিতীয়টা দেখাই। এই মিঠু ভাই দুধ খায় ফেলেন না, রোজার দিন কিন্তু, রোজা আছেন তো আপনি?
না না না, আমি আমি দুধ খাই নাই, আমি খালি মুখ দিয়ে মানুষকে দেখাইলাম।
হ্যাঁ, মুখ একদম ওলানে মুখ লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, ওলানে মুখ লাগাই দেখালাম যে দর্শক দোয়াইতে পারবে কি না। আমি যদি মুখ লাগায় আমি যদি মুখ লাগাই যদি গরু পানাইতে পারি, দুধ খাইতে পারি, তাহলে যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াবে।
অবশ্যই এত ঠান্ডা গরু হয় ভাই,
মা বোন ছাড়া তো আর কেউ দোয়ায় নাই। এত ঠান্ডা সৃষ্ট গরু ছাড়া আমি গরু বেশি না।
মানে আমি অবাক হয়ে গেছি নিজে। গরুর বর্ণনা পরে দেই, আগে গরুর অবাক হওয়া বিষয় সম্পর্কে শুনি।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না আমি বলতে চাচ্ছি যে এখন তো মানুষ মেয়ে মানুষই গরু দোয়ায়
ভাই গরুকে আপনি আগে থেকে পালতেন? এত ঠান্ডা গরু আপনার এত বশ মানানো,
না, এ আমরা দূর থেকে দেখলে টের পাই যে কোন গরুটা ছ্যানবিনি, কোন গরুটা ঠান্ডা।
দেখে শুনেই কিনেন আসলে।
হ্যাঁ, আমরা দেখে শুনে কিনে নিয়ে আসি। কি জন্য এখনকার গরুগুলা তো মা বোন দোয়ায় বাড়িতে, পুরুষ মানুষ খুব কম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বিশেষ করে প্রবাসী ভাইদের যারা,
হ্যাঁ, প্রবাসী ভাইদেরকে। তারপরও দেখা যাচ্ছে একটা মুরব্বী আছে দোয়াইতে পারে না, বাড়ির মহিলা দোয়ায় ফেলছে। তাহলে আমি যদি মুখ লাগাই উলানে পানায় যদি দুধ খাইতে পারি, দোয়াইতে পারি, তাহলে বাচ্চা মানুষ আর মহিলা মানুষ দোয়াইতে কেন পারবে না? আমার কথা দুধ এক লিটার কম হোক, বিশ লিটার বলেছি না বাইশ লিটার বলেছি, বিশ লিটার হোক, শান্তশিষ্ট আছে কিনা।
আচ্ছা এখন এই, হ্যাঁ সেটাই সেটাই।
কিছু গরু আছে লাগ বাঁধা লাগে, লরি দিয়ে বাড়ি নিয়ে লাগে, পা বাঁধা লাগে, এই গরু সব গরু কিনবেন না।
তো খুব সুন্দর ডাবল বডির একটা গরু ভাই, কেমন জাতমানের গরুটা?
জি, এটা হান্ড্রেড গরু, হাঁসললি। দেখেন লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, পাছা উষা, পাছা ভার, ঘাটটা চিকন, একে বলে হাঁসললি হান্ড্রেড স্টেট মানে স্কোয়ার, এর মধ্যে কোনো খুঁত নেই।
হুম, একদম স্ট্রেট পা গুলো। হুম, তো এ গরুটা বয়স কয় দাঁত?
এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, দুইটা দাঁত কাউলগা ভাঙছে।
প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত বয়স।
জি ভাঙছে, জি।
তার মানে এই গরুটা অনেক দিন বয়স পর্যন্ত খাইতে পারবে দর্শক ভাই।
এটা তো দশ বিয়ান খাবেন তো বাচ্চা বের করবেন না।
এটা খুবই শান্তশিষ্ট গরু আর খুব খানিয়ালা।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ছেলে বাচ্চা, বেশ সুন্দর গ্রোথফুল বাচ্চা হয়েছে।
এটা একটা ছেলে বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ আল্লাহ পাক দিছে ষাঁড় বাচ্চা, এটা বীজের বাচ্চা, বুঝছেন।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়সে তো আজকে চোদ্দ পনেরো দিন হয়েছে আর কি, এক দুই দিন কম বেশি হতে পারে।
চোদ্দ পনেরো দিন হয়েছে।
আমার বাড়িতে বাচ্চা দেয় নাই, সঙ্গ করা জিনিস। এখন একটা লোক যদি বলে পনেরো দিন, এটা বিশ্বাস করতে হবে।
খুব সুন্দর দুধের বাটগুলো ভাই,
জি জি, বা মানে স্কোয়ার চারটা বাদ ছবি করার মতো না, চার জায়গা। কিছু গরু দেখবেন যে এক সাইড কম এক সাইড বেশি, ওইটাই কিন্তু দুধ নাই, দুধ হয় না। আপনি দেখবেন চারটা বান, যেমন একটা তাল যদি কেনেন, একটা কথাই বলে তাল, একটা পাকা তাল কিনলেন, তিনটা আটি যদি সমস্ত থাকে ঠিক থাকে, দেখেন গোল হয়, সুন্দর স্কোয়ার হয়, সুন্দর হয়।
তালটা গোল হয়, একদম দেখতেই সুন্দর লাগে।
আর দেখা যাচ্ছে যে তিনটা আটি আছে একটা ছোট, দেখেন এক সাইড ঢাল হয়, গরুর কিন্তু এমন আছে, যদি ঢাল হয় ওই গরু কিন টাকা দিয়ে কিনবেন না।
তাহলে বাচ্চার বয়স তো ভাই ভালোই মোটামুটি হয়ে গেছে।
জি জি, এই গরুটার দুধ পাচ্ছি আমরা বাইশ প্লাস,
দুধ কেমন আছে গরুটার? সারা বাংলাদেশে কেমন গ্যারান্টি দিবেন?
অল বিশ্ব সাড়ে বাইশ লিটার দুধ আছে, আমি বিশ লিটার ধরে দেবো।
বিশ লিটার গ্যারান্টি দিবেন।
হ্যাঁ বিশ লিটার করে দেবো। আর প্রত্যেকটা গরুতে দুই লিটার করে দুধ হাতে রাখবো, তার বাসায় যে দুই লিটার বেশি হয় আমি আরও পাঁচটা গরু বিক্রি করতে পারবো। কারণ ভাই আমার তো একদিন করে ব্যবসা না, আমরা তো বাইদি না যে এক ঘাটে নাদলাম আরেক ঘাটে যাই খাইলাম, তা না, আমার বাড়ি খামার একটাই।
তাহলে এই বিশ লিটার দুধের গাভী কেমন দাম দিয়ে দর্শকদের দিবেন?
জি, এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আমি সীমিত দামে গরু বিক্রি করবো আজকে।
দুই হাজার টাকা বাড়তি কেন রাখলেন ভাই? শুধু শুধু
আমার এটা মনে কেনার মাধ্যমে আর কি। আমি পঁয়তাল্লিশ বলতে পারতাম, পঞ্চান্ন বলতে পারতাম, কেন বললাম না কেন?
চল্লিশ বলেন, চল্লিশ বলেন,
না, আমি এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ চান আজকে রোজার উপলক্ষে চল্লিশ না থাকলো চান, চল্লিশ চান।
আজকে চল্লিশ চাইলে আমার মানে কিছু থাকবে না। আচ্ছা যদি নেন তাহলে এটা কোনো কথা যদি না বলেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, দুই বেলা বিশ প্লাস, জি গ্যারান্টি ইনশাল্লাহ, সকাল বিকাল।
আচ্ছা, দুধ পাবে একদম বিশ লিটার গ্যারান্টি। আর দর্শক ভাই যদি ভালো যত্ন দিতে পারে, তার কপাল যদি ভালো হয় বেশি হতে পারে।
এটা তো বিলাট ভাঙতিছে এখনো, এটা দুধ বেশি হবে।
আর প্রথম বিয়ানের বাচ্চা যেহেতু, দ্বিতীয় বিয়ানে আরো বেশি হবে।
জি জি, দ্বিতীয় বিনে তিরিশের উপরে দুধ হবে এগুলা। আর এই গরুগুলা তো জাত পানসে খুব কম মেলে। আমি তো বর্ডার থেকে যাই ঘুরে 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 গাভীগুলা কিনি, সংগ্রহ করি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা দ্বিতীয় নাম্বার করেছিল, সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
দেখেন,
ভিডিওর তিন নাম্বারে মিঠু ভাই বেশ বড় সড়ো ডাবল বডির একদম স্কোয়ার একটা মাস্টারপিস গরু নিয়ে আসছেন।
জি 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 জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, জি হান্ড্রেড।
এই গরুটা সম্পর্কে বলেন। হলস্টেইন ফ্রিজিয়ান। আপনি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো সবসময় বেশি দেখান, আর দুই একটা ইউনিক গরু থাকলে নিয়ে আসেন।
আমি হ্যাঁ বেশি বিক্রি করি। জি, সে যদি আমি যখন আমি মোকামে যাই, যদি আনকমন একটা জিনিস শখে চয়েস হয়ে যায়, সেটা আমি দুই টাকা কম বেশি নিয়ে আসি, দর্শককে দেখাই, লাভ লস পরের হিসাব।
এই গরুটার বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, বিগ সাইজ গরু।
দুই দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা।
জি জি, আর এইসব গরুগুলা নিতে হলে সরজমিনে আসলে ভালো হয়, পরানটা ভরে যায়।
একদম সামনে একটা লোক দাঁড়ায় আছে ভাই, তাকে কিন্তু দেখা যাচ্ছে না, অনেক উঁচু গরু।
জি জি, না না না, অনেক কুচা গরু, বিগ সাইজ, কেবলগা দুইটা দাঁত ভাঙছে, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভবিষ্যতের।
সঙ্গে কি বাচ্চা? মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছি, এক কাঁচা লাভই এখনো,
জি জি, বকনা বাচ্চা, হ্যাঁ কোনো লাভই পড়ে নাই। বাচ্চাটার বয়স হচ্ছে আজকে বারো এগারো দিন, হ্যাঁ দশ এগারো দিন বয়স।
বা দশ বারো দিন বয়স, এখনো পরিপূর্ণ দুধ তো আসে নাই।
হ্যাঁ এখনো দুধ ক্লিয়ার হয় নাই, এখনো বিলাট ভাঙতেছে।
পোলান পালানের গেট আপ তো বেশ সুন্দর, পোলান পালানের গেট আপ তো বেশ সুন্দর।
খুবই সুন্দর, চারটা বান চার জায়গা, আর দোয়াই দিলে এই উলান থাকে না, একদম ফিউজ হয়ে যায়, চিটি হয়ে যায়।
দুধ কেমন পাবে দর্শক ভাইরা?
এই গরুটার আমরা দুধ পাচ্ছি বর্তমান একুশ লিটার।
একুশ লিটার দুধ পাওয়া যাবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, যে নেবে বিশ লিটার দেবো, বিশ লিটার, বিশ লিটার মানে আমি আজকে আমি পাঁচটা যে গাভি দেখাবো, পাঁচটা গাভি আনকমন, কাউক বাছাই করা মানে কাউক ছাড়া কাউক যাবে না।
বিশ সব কেস বিশ লিটারের গাভী নিয়ে আসছেন ভাই, একদম বাছাই করে নিয়ে আসছেন।
আমার খামারে গরু কিন্তু অনেক রয়েছে, চোদ্দো পনেরোটা গরু রয়েছে।
হুম
এই পাঁচটা গরু কি জন্য দিলাম জানেন? এই পাঁচটা গরু দিলাম এই রোজা তো শেষ, রোজা উপলক্ষে এই পাঁচটা গরু সীমিত ডাল ভাত খাওয়ার জন্য আমি লাভ করব, দর্শককে দেব।
আচ্ছা,
আর এই গরুগুলো এখন যে দাম চাচ্ছি, ঈদের পরে এইসব দাম দিয়ে আমাদের সঙ্গ করতে হবে।
হুম রাইট। মানে গরু কেউ কম না, শুধুমাত্র এই গরুগুলো দর্শক ভাইরা যে নিবে তারা মানে দুধ পাবে গরুতে, কালারে ভিন্ন।
জি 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 ইনশাল্লাহ।
এই দর্শক ভাইরা চাইলে গরুগুলো একসাথেও কিন্তু নিতে পারে।
জি, একসঙ্গে যে নিবে তার গাড়ি ভাড়া বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে পর্যন্ত যাবে, যদি পাঁচটা গরুকে একসঙ্গে নেয়, আমি গাড়ি ভাড়া ফ্রি ফ্রি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রি করে দিবেন মাশাল্লাহ। তো এই তিন নাম্বার গরুটার দাম কেমন চাচ্ছেন?
আমি এই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
একই দুধ, একই দুধ ভাই, দামটা এই বিশ হাজার টাকা বেশি।
জি, মানে মানে একটা কথা আপনাকে বলি ভাই, তো এক মার পেটে পাঁচটাই হয়, কারোর শরীর স্বাস্থ্য একটু ভালো, কারোর শরীর স্বাস্থ্য একটু কাবু, ভাত তো একই খায়, এক সংসারে থাকে কিন্তু, কিন্তু মাংসের সঙ্গে তো একটু বডির সঙ্গে, বডিতে বেশি ও প্রত্যেক যে আপনি যে আগে দুইটা গরু চাইলাম যে দাম, ওর থেকে এই গরুটার দাম বেশি চাইছি কি জন্য?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ মানে এই গরুটা একটু বডিতে বড় হওয়াতে দামটা একটু বেশি হয়ে গেছে। হুম
এই গরুটার গায়ে ধরেন ওইসব গরুর থেকে দুই মণ মাংস বেশি আছে, বডি ভালো, সব সাইড খেয়াল করতে হবে, খালি দুধ লেগে পাগল হবেন না যে এটাও বিশ লিটার ওটাও বিশ লিটার, কিন্তু আপনি যদি দুই মণ বুঝাইলেই আপনি কিন্তু নেবেন তিন মণ বোঝা, শক্তি আপনি গায়ে বেশি।
বেশি আছে, আচ্ছা বুঝতে পারছি। হুম হুম তো এই গরুটা দুই লক্ষ দু আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট রাইট
এগুলো চোদ্দ সাইড খেয়াল করতে হবে, খালি দুধ লিয়ে পাগল হলে হবে না। আপনি যেটা গাভি কিনলেন, এই গাভিটা দুধ ছাড়লে শুধু খালি গাভিটাই আমার টাকা ধরা থাকবে, এই প্রসেসে আপনি গাভি কিনবেন।
হুম হুম রাইট।
দুধ দুই লিটার কম হোক ওটা বিষয় না।
আচ্ছা, তো এইটা ভিডিওর তিন নাম্বার গরু, দশ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দর্শক ভাইরা চাইলে আলোচনা করে নিতে পারে।
জি দেখেন, জি
এটা সাইড করে দিয়ে ভিডিওর চার নাম্বারটা দেখাই। ভাই এই পাশে বেশ সুন্দর গ্রোথফুল ডাবল বডির আরো একটা গাভী নিয়ে আসছেন, এই গাভীটা সম্পর্কে বলেন।
জি, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া গরু, এটা মহিষী অস্ট্রেলিয়া।
কালে মিচমিচে একটা গরু, মহিষী অস্ট্রেলিয়া, এই একদম বিলুপ্ত প্রায় গরু, মানে পাওয়া যায় না।
জি, এটা মহিষী অস্ট্রেলিয়া ব্যক্ত বলে একে না হঠাৎ মেলে ঢেলা চোখই, চোখগুলা বড় বড়, কানগুলা ছোট, পশম বেশি, এই গরুগুলা খুব কম মেলে।
হুম হ্যাঁ, এর সঙ্গে কি জার্সির একটু ক্রস আছে ভাই?
মানে জার্সির সাথে একটু হালকা খরচ আছে, কিন্তু এটা অরিজিনাল জাত পারছে হচ্ছে এটা অস্ট্রেলিয়া, মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া,
মানে গরুটা অরিজিনাল অস্ট্রেলিয়া, সবাই বলে মহিষের মতো কালো, এই জন্য বলে মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া।
জি, এই জাত মানগা খুবই কম মেলে,
মানে এই গরু যদি আপনার সর্ব মানে যে কোনোভাবে রাখলেও এর এত পরিমাণে মানে অসুস্থতার প্রতিরোধ, মানে সহজে অসুস্থ হয় না।
মানে এটা ইনটেক শক্ত গরু এগুলা, এগুলা মাঠে হাটে ঘাটে নদী লালা নাই, যেখানে দিবেন সেখানে আপনি ওই স্কোয়ার খাবে, কোনো রোদ লাগবে না, শক্ত গরুগুলা।
হুম হাল চাষ করা গরু ভাই। হ্যাঁ হ্যাঁ রাইট। হ্যাঁ
এগুলা খুরা রোগ হয় না, লেম্পু বাড়ায় না। আমি দেখছি অনেক গরু লেম্পু বাড়ায়, খুরা রোগ হয়, কিন্তু হ্যাঁ মহিষী অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া গরুগুলা পাওয়া যায় না, এগুলো আনকমন গরু।
হ্যাঁ হ্যাঁ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। হুম
যেমন কিছু ব্যান্ডের কাপড় চোপড় পাওয়া যায় না, এই এটা হচ্ছে ব্যান্ডের একটা গরু।
হুম হুম আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা,
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
সঙ্গে প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বেশ সুন্দর একটা সাদা ফিটফিটে বাচ্চা আসছে ভাই।
জি জি।
তো এই বাচ্চাটার বয়স কেমন?
এই বাচ্চার বয়স আজকে ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন বাচ্চার বয়স।
জি জি জি
এই ষোলো সতেরো দিনে এক তো গ্রোথফুল একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ জি জি জি।
তো বাচ্চাটা বোধহয় ফ্রিজিয়ান আসবে ভাই।
হ্যাঁ, এটা এটা আপনি পাইছে হচ্ছে বীজের বাচ্চা, বুঝছেন, হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা হচ্ছে হান্ড্রেড, তবু খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, ওলান পালানের গেট আপ তো বেশ ভালো, পুরো পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার ইনশাল্লাহ, দুধ ক্লিয়ার।
আচ্ছা, দুধ ক্লিয়ার হয়ে গেছে।
জি জি।
তো এই গরুটার থেকে কেমন দুধ পাবে দর্শক ভাইরা?
এই গরুটা আমরা পাচ্ছি, আমি পঁচিশ লিটার দুধ পাচ্ছি, পঁচিশ লিটার পাচ্ছি ইনশাল্লাহ।
পঁচিশ লিটার দুধ পাওয়া যাবে।
এটা ভবিষ্যৎ আরো বেশি হবে, যেই লিখ পঁচিশ লিটার ধরিয়ে দেবো।
একদম ফ্যাটফুল গরু, এই গরুর দুধগুলো খুব ফ্যাট হয়,
হ্যাঁ, এটা আপনার সকালবেলা ষোলো সাড়ে ষোলো সকালে একটানে হয়।
খুব গাঢ় দুধ, ফ্যাট বেশি হয় গরু।
গাঢ় মানে ভ্যাট বেশি, এগুলো মোটা। সায়াল গরু, গির গরুর দুধ যেমন মোটা, এই গরুগুলো দুধ মোটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক ভাইরা চাইলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করবো, আলোচনা ছাড়া আমি গরু বিক্রি করি না।
আচ্ছা,
কিছু লোক আছে বলে ওই হাতে রাখলাম, একটা আনকমন একটা গরু থাকলে বলে দাম চাইলে আপনার হাতে রাখলাম। কেন হাতে রাখবেন? আপনি এক টাকা দিয়ে বিক্রি করেন, আমি বলেন যে আমি দুই টাকা দিয়ে কিনছি, আমার লাভ হলে বেচবো, নাহলে বেচবো না, দাম চান দর্শক, তাহলে একটা মনের কাছে আনন্দ লাগবে।
হ্যাঁ ঠিক।
এরপরে আপনি হাতে রাখলেন, কত দাম চাবেন? তিন চার ডবল দাম চান, কেউ নিতে চায় না। কমন অনেক লোক খারাপ কথা বলে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর চার নম্বর গরু।
জি জি,
সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নম্বরের গরুটা দেখাই।
দেখেন।
মিঠু ভাই, ভিডিওর সর্বশেষ একদম ফার্স্ট ক্লাস একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন।
জি জি
এটাও তো কালে মিচমিচি একটু লালটে ভাব আছে।
জি, এটা হচ্ছে জার্সি গরু, জার্সি গরু।
এটা জার্সি গরু, এটা তো আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি না,
না, এটা বাঘাবাড়ি মেলবিট বললে এটা বা মানে বানট কথা হবে, চিটারি কথা হবে।
একদম চিটারি কথা হবে।
এটা অনেক লোকে বলবে, কিন্তু আমি বলতে পারবো না। এটা ইন্ডিয়ান জার্সি।
না না ভাই, এটা আপনি বললেও আমি বলতে দিব না।
না না, এটা ইন্ডিয়ান জার্সি গরু, ইন্ডিয়ান, জি জার্সি গরু।
রাইট, এটা ইন্ডিয়ান জার্সি গরু। ইন্ডিয়ান জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো এর মধ্যে আছে, দুই একটা বৈশিষ্ট্য বলেন।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান জার্সিগুলো বৈশিষ্ট্য বড় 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 মানে কানগুলো হয় ছোট, ঘাড়টা হয় চিকন, পাছাটা হয় মোটা, বুঝছেন, ভার।
হুম, আর আমাদের বাঘাবাড়ি জার্সির মতো ওরকম লাল টকটকে কালার হয়, বাদামি কালার হবে না।
না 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 না, বাঘাবাড়ি বাঘাবাড়ি জার্সি গরুগুলার শিং হয় একদম কলি কলি, থাকেই না বলতে গেলে, খাটো ছোট, টাকাই আটে না, নামে চলে,
হ্যাঁ, গরু হয় একটু খাটো মোটা। হ্যাঁ হ্যাঁ, নামে চলে, কিন্তু দুধ ভাই মাশাল্লাহ।
দুধ ভালো।
তো এই গরুটার বাচ্চার সঙ্গে দেখতে পাচ্ছি কি বাচ্চা?
কিন্তু এটার সঙ্গে হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা। আর গরুটার বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা দিছে মাশাল্লাহ।
হ্যাঁ, আর চারটা বান, পেন্সিল বাট কাকে বলে জানেন?
হ্যাঁ হ্যাঁ
লম্বা, দোয়ায় খুবই আরাম। কিছু মানুষ আছে ঢাকায় ঢাকায় ভিতরে দেখেন চই পিঠা খায়, আছে না, এটা লম্বা লম্বা আটা দিয়ে চই পিঠা বানায়, হেবি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই চই বাট যাকে বলে পেন্সিল, একদমই এক মুঠ, চারটা বাট চার জায়গা।
একদম এক মুঠ মুঠ ধরলে পুরো মানে বাইর হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুঠ, হ্যাঁ ধরবেন একদম মনে বের হয়ে যায়, খালি ধরতে যেত, খুবই নরম, ধার বান খুবই নরম, খুবই সুস্বাদ গরু, ঠান্ডা।
দহন করে খুব মজা পাওয়া যাবে। বাচ্চাটার বয়স কতদিন বললেন?
বাচ্চার বয়সে তো আজকে বারো তেরো দিন হয়েছে আর কি।
বারো তেরো দিন।
হ্যাঁ, বা হ্যাঁ, দুধ এখনো এটা ক্লিয়ার হয় না, এটা ভবিষ্যতে বিরাট ভাঙতেছে, এটা আরো দুই চার দশ দিন গেলে বেশ
পরিপূর্ণ দুধ বোধহয় আস।
আচ্ছা, তো এখন কত কত লিটার দুধ পাচ্ছেন?
বেশি হবে, দুই চার কেজি বেশি হবে। এটা আমরা দুই বেলা বাইশ লিটার পাচ্ছি।
এটাও বাইশ লিটার।
হ্যাঁ, এটা দুই বেলা বাইশ লিটার, বিশ লিটার গ্যারান্টি দেবো এটা।
সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন কত? বিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমি সব প্রত্যেকটা গরুতেই দুই লিটার করে হাতে রাখছি, কি জন্য জানেন? আমি বলছি বিশ, আপনি বাদ যে দুই লিটার বেশি হবে।
মানে আপনি আজকে একশো লিটারের একটা গরু দেখ, একশো লিটার দিচ্ছেন গরু দর্শক ভাইদের, পাঁচটা গরুতে বিশ লিটার, একশো লিটার দুধ।
হ্যাঁ, পাঁচটা গরুতে একশো লিটার দুধ,
আচ্ছা আচ্ছা, একশো লিটার দুধ পাবে দর্শক ভাইরা যদি একসঙ্গে পাঁচটা গরু নেয়।
পাঁচটা গরু নেয় একসঙ্গে একইবার যদি যায়, সে প্রতিদিন একশো লিটার দুধ পাবে, আর দিন গেলে বেশি হবে।
আচ্ছা, হাঁটায় উঠে গরুটা দেখাই দিলাম, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, দেখান যদি ন্যাংরা খুঁড়া হয়, কোনো ট্যাঙাশি হয়, আপনি ওইটা প্রতিদিন থেকে বাদ দিবেন, দেখাবেন না।
না, ওইগুলো আমি দেখাবোই না।
কি জন্য আপনি বাদ দিবেন? আপনি একটা পরিচালক, একটা মিডিয়ার লোক, একটা শুধু এই মিঠুর একটা ভাঙা গরু বেশি লাগলে আপনার চ্যানেল নষ্ট হয়ে যাবে, ওটা বাদ থাক, হাটে যা বিক্রি করবো, আমার কথা।
রাইট রাইট। আর আপনারা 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 খারাপ গরু কিনবেন কেন ভাই?
আর দর্শক যে আমি ইনটেক ছাড়া, আপনি দীর্ঘদিন কিন্তু এই Nagar Krishi, আপনি কিন্তু অনেক দিন ধরে আমার পরিচালক, আপনি প্রতিবেদন করেন, আপনি একটা বুকে হাত দিয়ে বলেন যে মায়ের রমজানের দিন বলাটাও ভুল, আল্লাহ মাফ করুক, পবিত্র দিন সবই একটা দিন, আল্লাহর একই সমান দিন, এটা নাম কি জুম্মার দিন, ওই কুরবানিদের দিন, ওই রোজার দিন, এটা উপমা, তাই না? কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন যে মিঠু ভাই আপনার খামারে আমি খারাপ গরু পাইছি।
না, এটা বলতে হবে খারাপ গরু পাই নাই, ঠিক আছে মাশাল্লাহ, আপনি এটা ধরে রাখবেন।
হ্যাঁ, আমি টাকা দিয়ে বাইসি বাইসি ইনটেক গরুগুলা কিনি, আর এখন যে গরুগুলা পাবেন সমস্ত ইনটেক।
হ্যাঁ,
আগে দু চারটা যাই কিনছি, দাঁত ছাড়া গরুগুলা, ওগুলো আর কিনবো না।
তো এই গরুটার এই গরুটার দুধ যেহেতু বিশ লিটার, দাম কেমন চাচ্ছেন?
জি, এই গরুটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক ভাইরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতেই আলোচনা থাকবে। জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
আচ্ছা, তো ভাই খুব সুন্দর সুন্দর পাঁচটা গরু দেখালেন দর্শক ভাইদের।
জি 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 জি।
তো পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
দর্শককে একটা কথাই বলবো, দেখবেন এই যে প্রতিবেদন দিলাম, এই গোটা দেখবেন যে প্রতিবেদন আমার গরুগুলো সব বিক্রি ইনশাল্লাহ হয়ে গেছে, কম বেশি দুই টাকা লাভ হোক লস হোক বিক্রি করে দেবো। প্রতি সপ্তাহে পরের সপ্তাহে এগুলো পাবেন না, পাবেন না। আমি মাল বাদায় রাখি না, রানিং ব্যবসা করি। আর আপনারা এই দর্শককে বলতেছি, যে যেখান থেকে গরু কিনবেন কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না, কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না।
হুম
মিষ্টি কথা শুনবেন তো আপনি তিতা হয়ে যাবেন, আপনি শক্ত হতে হবে।
হুম
আমি যেমন কারেন্ট, আমার কথাগুলো বুঝবেন, কারেন্ট হয় সদাই নাই আপনি বিদায়।
বিদায়, রাইট,
কুতকুত কুতকুত করি আপনার সাথে চাচা ভাই ধর্ম ওই বিশ হাজার লাগলে পরে দেন না বাকি, ওইসব ব্যবসা আমি করি না। আমার কাছে গরুর দাম করলে বিকাশে বায়না করতে হবে, দাম দর করলে বিকাশে বায়না করবেন, বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে দিবেন। আর অনুরোধ, এখনকার দিন সময় খারাপ, হয়তো দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কাছে করে নিয়ে আসবেন, কিন্তু সমস্ত টাকা ব্যাংকের মাধ্যমে আমরা নিই।
হ্যাঁ,
কেউ সঙ্গে টাকা নিয়ে আসবেন না, কেউ না। এই যে আরও আর কিছু কিছু মানুষ এখন তো ভাই দেখছি বগ মারছে, ফাঁদ দিয়ে বগ মারছে, আর এখন মানুষ মারা ফাঁদ বাড়াইছে। প্রশ্ন করেন, ফাঁদ বাড়াইছে।
হুম হুম রাইট।
যেমন আমি আপনাকে বলি, এই যে কিছু কিছু ফার্মওয়ালা বলে, ভাই এই আপনি দুইটা গরু একসঙ্গে নিয়ে যান, একটা গরু বাকি, এক মাস পরে টাকা দিবেন, আর একটা গরুর টাকা লগত।
তারপরে ভাই আবার কিছু কিছু ইয়ে আছে, বায়না মেরে দেওয়ার একটা প্রথা আছে,
কিন্তু এটা না, এটা বাটপারি। হ্যাঁ, আমি এটাও বলবো আপনাকে, আপনি প্রশ্ন করলে আমি উত্তর দেবো আপনাকে। এই কথা কেন বললাম, বক মারতাম আগে ফাঁদ দিয়ে মাঠে, এখন মানুষ মারে ঘরে ফাঁদ। ওই যে বাকির কথা শুনে মানুষ ছুটে চলে আসে, আইসে ওই একটা টাকা যে কমপ্লিট করে, পরে ঘাড়ে ধাক্কা দিয়ে একটাই দিয়ে দেয় আর দুইটা দেয় না, কেউ যেন না পড়ে।
এরকম ফাঁদে যেন দর্শক ভাইরা কখনোই না পড়ে। ঠিক আছে,
কি জন্য আপনি আপন ভাইয়ের থেকে যদি আপনি দুই হাজার টাকা হালাত নিলেন, একটা কথাই উপমা, পাঁচ দিনের কাজ সাত দিন যদি হয়ে যায় ঝগড়াঝাটি লাগে না?
হুম অবশ্যই অবশ্যই লাগবে।
হ্যাঁ, বাড়িতে কিন্তু অশান্তি হয়ে যায়, হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
শুধু পাঁচ হাজার টাকার জন্য আপন ভাই ঠেকায় পড়ে নিতেই পারে একটা মানুষ, তাই না?
আচ্ছা
আর যদি এই ভাই ভাই যদি ঝগড়া লাগে, বিপদ সৃষ্টি হয়ে যায় পাঁচ হাজার টাকার জন্য, তাহলে আপনি জ্ঞানে ধরে না যে লোকে চিনি না শুনি না, মিঠু ভাই কিভাবে গরু বাকি দিবে?
সেটাই ভাই, এটা বাকি ব্যবসা, বাকি ব্যবসা কেউ দিবে না, যারা নিতে আসে তারাও খারাপ, যারা দিতে চায় তারা তো চিটারি।
এই লোভ করবেন না। যারা নিতে আসে তারাই বেশি খারাপ, বেশি লোভী, চিটারি। কিন্তু এটা বলবেন না।
এটা ভাই হ্যাঁ, কোনোভাবেই এগুলো করা যাবে না।
আমার কথা যে যা করে করুক গিয়ে, আমার কাছে নিতে হলে পরে হয় সদাই নাই বিদায়, আমার ফার্মে আসবেন, আমার ফার্মে এসে থাকবেন, থাইকে দুদিন ভরে দুয়াই নেবেন, আমার আপত্তি নাই, আপনি টাকা দিয়ে কিনবেন।
আসতে হবে, খামারে আসতে হবে। রাইট, দর্শক ভাইরা ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আমরাও ক্ষতিগ্রস্ত।
আর আরেকটা জিনিস দেখবেন, হ্যাঁ আরেকটা জিনিস দেখবেন কি জানেন, আগে চারটা বান দেখবেন ভাই, হোক ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার থাকে আপনি গরু কিনবেন, ক্লিয়ার না থাকলে আপনি নেবেন না।
ঠিক আছে, জি জি,
চোখ দিয়ে দেখে নেবেন। যদি আমার আপনার বাড়িওয়ালা খাইতে দিছে, আপনি চুল আস পড়লে রাগ করেন না, এই ভাতে চুলকে তরকারি চুলকে তুমি দেখে রাখতে পারো না, মাথায় তেল দাও না, ওই চুল যদি চোখে পড়ে তাহলে এত বড় বড় বান, সবজি কলার মতন বান আপনি দেখতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনি দু দিন আবার চেয়ার পাতে বসে থাকবেন, কোনো দিক লড়বেন না। চারটা বানে দুধ আছে কিনা, এক কেজি কম হোক ক্লিয়ার করে দিবেন। আমি বেশি কথা বলবো না, যে যেখান থেকে আসবেন সুস্থ জ্ঞানে আসবেন, কোনো লোকের কথায় আসবেন মানে কথা বিশ্বাস করবেন না, মুখে দুধের দিবেন না, গাভীদের দুধ যেটুকু হয় এটুকু নেবেন, তাহলে আপনারা ঠকবেন না।
জি হ্যাঁ মিঠু ভাই, রমজান মাস,
অনেকে বলে ভাই গরু নিয়ে যায় বিশ লিটার দুধ দেখাই দেন, বাদ যায় হয় না। কেন হবে না? খাওয়াইতে হবে, শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে।
রাইট রাইট। তো মিঠু ভাই আপনি সুন্দর সুন্দর পাঁচটা গরু দেখালেন,
আমি বেশি কথা বলবো না। আর যাদেরকে বায়না দিবেন আইডেন্টি ফটোকপি ছাড়া বায়না দিবেন না। এখন বায়না মাই দিচ্ছে মানুষ বেশিরভাগ, দুই হাজার পাঁচ হাজার, কিছু খামার আর আছে দুই হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন, এইভাবে কিন্তু আর বায়না ওই গরু বিক্রি করে দেয়। আর আপনি যখনই বায়না দিবেন আইডেন্টি ফটোকপি করে নেবেন, আপনি টাকা হারাবে না ভবিষ্যতে।
রাইট। তো ঠিক আছে মিঠু ভাই, হ্যাঁ কথা বাড়াবো না, কষ্ট করে আপনার কালেকশন করে।
আমি আর বেশি কথা বলবো না। যদি কোনো ভুল টুল হয়ে থাকে, ভুল টুল হয়ে থাকে কথার মাধ্যমে যদি কোনো বিয়াদবি করে থাকে, সবাই ক্ষমা দৃষ্টি করে দেখবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।